জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমার হাজব্যান্ড বাজার থেকে মালা নিয়ে চলে এসেছে বৃহস্পতিবারে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। শরীরটা বেশ ভালোভাবেই খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে আমার বেশ। তো সকাল থেকে উঠেই, মানে কালকে থেকে আর বিকেলের পর থেকেই খুবই হাঁচি হচ্ছিল। তখনই বুঝতে পেরেছি যে ঠান্ডাটা এবার আমাকে ধরবে। তো সকাল থেকে বেশ ভালো রকমই শরীরটা খারাপ লাগছে। তো নাকটা বন্ধ বন্ধ চাপ চাপ হয়ে রয়েছে, তারপরে গলাটা বুঝতেই পারছেন, এটা আমার গলাতেই বেশিরভাগ হয়, মানে সকাল মানে প্রথম ধরে গলাতেই, তারপরে আস্তে আস্তে নাকের দিকে যায়। তো ওই হচ্ছে। মাসি আজকে তাড়াতাড়ি চলে এসছে 8:30টার মধ্যে। ছেলেকে তুলে দিয়েছি ফ্রেশ করে, ওকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। ওর আন্টি আসবে যেহেতু 9:30টায়। আর আমার হাজব্যান্ডেরও শরীরটা আগের থেকে ভালো আছে, কিন্তু ওরা আবার বাড়িতে সেই দাঁতের সেই ব্যথাটা আবার হচ্ছে। তো আজকে সকাল থেকেই হচ্ছে। কালকে মাংস খেয়েছে, মাংসে মনে হয় চাপ পড়েছে, তারপরে ওষুধটা খাওয়া যেটা খাচ্ছিল সেটা বন্ধ করে দিয়েছে। তো যেহেতু ঠিক হয়ে গেছে বন্ধ করে দিয়েছে। আমি মানে কদিন একটু চালাতে পারতে তাহলে আর ফিরে আসতো না। কারণ হোমিওপ্যাথিক ডক্টররা দেখেছি আমাকে যে ওষুধ দেয়, এবার সঙ্গে সঙ্গে যদি ঠিকও হয়ে যায় তারপরেও অনেকটা দিন চালায়, তো তারপরে বন্ধ করে আস্তে আস্তে। তো সেই জন্যই মনে হয় আবার ফিরে এসছে, আবার ওষুধটা খেতে হবে। তাহলে আছে ওষুধটা যদিও। ঠিক আছে চলুন, রান্না বলতে গেলে আজকে তো মাছের ঝোল করবো, আর লাল শাক এনেছিল গতকাল বাজার থেকে, কেটে কুটে রেখেছিলাম, তো সেটা লাল শাকটা করবো। আর রাত্রিরের জন্য তো মাংস রয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য। মাসি এখন কাচতে গেছে, মাসির কাজ মোটামুটি হয়ে গেছে, কাচাকুচি করলেই হয়ে যাবে। তো এখন আপাতত আমি রান্নাঘরে গিয়ে চা করবো। চা করি, আমি আর আমার হাজব্যান্ড চা খাবো। আর ভাল লাগছে না, শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে কি ঘুমিয়ে থাকি, শুয়ে পড়ি, গা হাত পা ব্যথা ব্যথা করছে, এ করছে, ভালো লাগছে না। তো চলুন আগে চাটা খাই, চাটা খেয়ে একটু মাথা টাথা একটু ফ্রেশ হই, পরে আসছি আমি আবার।
করতে চলে এসেছি আমার আর আমার হাজব্যান্ডের। এখানে আদা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, আর এখানে মাছ বের করে রেখেছি। আর কালকে বললাম না কেটে রেখেছি লাল শাক, আমি জল ধুয়ে এখনও ধোয়া পুরোপুরি হয়নি, প্রচণ্ড মাটি রয়েছে, তার জন্য এটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর মাসি ওখানে কাজ করছে, ছেলে ওই ঘরে রয়েছে। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। এবার এটা ভালো করে একটু ফুটুক, তারপর ঢেলে নেবো। চলুন তাহলে চাটা খাই। চা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে দুধটা হতে থাকতে তখন কমিয়ে দিয়ে যাই। চলুন আগে চাটা খাই।
রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে শুধু মাছের ঝোল করব, তো ভাবলাম যে না, ভালো লাগছে না সবসময় আলু দিয়ে মাছের ঝোল খেতে। তো ভাবলাম আজকে একটু শুক্তনি করি, তো শুক্তনি করছি। আর এই বেগুনটা হচ্ছে ওই লাল শাক ভাজবো বলে একটু বেগুন কুটে ছোটো ছোটো করে টুকরো করে দিলে কি মজে যায়, তার জন্য দিলাম। আর এখানে এই যে ঝিঙে বেগুন আলু দিয়ে আমি শুক্তনি করব। তো একদম যেমন লম্বা লম্বা করে আলু ভাজার মতো কাটা হয়, সবটা তো আর ওরকমভাবে আলু ভাজার মতো হয় না, যতটুকু করা যায় একটু ছোটো ছোটো, আবার বেশি বড় না বেশি ছোটো না, মিডিয়াম সাইজের রেখে করে
রান্নাটা করতে হয়। তো রান্নাটা যখন করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এখনও আমি রান্না তখনও কোটাকুটি করে একটু বসেছি। শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেছে আমি কি বলবো, মানে ভালো লাগছে না আমার। গলা শুনে বুঝতেই পারছেন, নাকে নাকে কথা হচ্ছে। তো যাই হোক, আলুটা ওরকমভাবে কেটে নিয়েছি। আর ছেলে এইদিকে প্রজেক্টের কথা বলছে। তো আন্টি এখনও আসেনি, আন্টি চলে আসবে। তো চলুন, কোটাকুটি হয়ে গেছে।
দিয়েছি এদিকে ভাতটা হতে থাক, আর এইদিকে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা। এই শাকটা করবো বলে আগে শাকটা করে নিই, করে নিয়ে তারপরে মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর রাত্রিরের জন্য তো মাংস আছে, তো চলুন আগে করে নিই। এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও তো আগেই দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করবো। এখানে মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ভাজা ভাজা করবো। এখানে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, পোস্ত দেবো আগে, আর একটু শুকনো শুকনো হোক তারপরে। এই যে আমার শাক ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এইটা করবো, তেল বসিয়ে দিয়েছি, ভাতও মোটামুটি হয়ে গেছে। আগে ভাতটা নামিয়ে নিই, তারপরে এর মধ্যে মাছটা ছাড়বো। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে। তো চলুন মাছটা হঠাৎ করে মেঘলা করলো, নিয়ে জামা কাপড়গুলো সব তুলে ফেললাম। আবার দেখছি এখন আবার রোদ্দুর রোদ্দুর উঠেছে। কি বলবো আর, এত বাজে ওয়েদার মাঝে মধ্যে হয় না, এত শরীর ভালো না, তার মধ্যে এই যদি দৌড়াদৌড়ি করতে হয়। মাছ ভাজা হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা দিলেও হয়, তেজপাতা নেই বলে আর দিলাম না। তো চলুন সব সবজি দিয়ে দিই। বেশি সবজি দিইনি, কারণ কি অনেক সবজি হয়ে যায়, তাই খেতে চায় না। এখানে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, ব্যাস আর কিছু মশলা এতে যাবে না। ভালো করে এটাকে নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এমনিতেই সবজি থেকে একটু জল বেরোবে, আগে ভালো করে ভেজে নিই। চলুন, জল দিয়ে দিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে দিই। এই যে এখানে জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা ফুটলে নামিয়ে ফেলবো। এই যে আমার কমপ্লিট শুক্তো। তো চলুন পরে আসছি আমি। জগন্নাথদেবের পুজো হয়ে গেছে বৃহস্পতিবারের, এই মাত্র পুজো শেষ হলো। তো চলুন, এই যে আর এই হচ্ছে ঠাকুরের প্রসাদ হচ্ছে, এটা আম দিয়েছে আজকে। তো চলুন পরে আসছি। আজকে খেতে দিতে চলে এসেছি। আজকে দুপুরে ওই যে লাল শাক আর এই হচ্ছে ঝোলটা, যেটা শুক্তনি বলে, খুব ভালো হয়েছে শুক্তনিটা, পাতলা করে করেছে। আর এখানে লেবু আছে। তো চলুন ছেলেকে খাইয়ে দিই, নিয়ে তারপরে আমি খাবো। 2টো বাজে, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। তো আমার স্নান টান কমপ্লিট, এগুলো তো সব পরিষ্কার হয়ে গেছে। রাত্রিবেলা চিকেন আছে, আর এখন এইটা খাবো। চলুন পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে 3:05। খাওয়া দাওয়া সেরে নিয়েছি একটু আগে। খাওয়া দাওয়া খুব ভালোই খেয়েছি। এই লাল শাক বলতে নেই ভালো, তবুও লাল শাক ভালো মন্দ করেই খেয়েছি আমি আর আমার ছেলে।
আর শুক্তোটা খুব ভালো হয়েছে। মাঝে অনেক দিন পর করলাম তো, মাঝে অনেক করতাম তখন আর খেতে ভালো লাগতো না অ্যাকচুয়ালি, আমার নয়, আমার ছেলের, আমার হাজব্যান্ডের। তো অনেকদিন পর করলাম তো বেশ ভালো লাগলো। আজকে পাতলা মাংস খেয়েছি গতকাল দুবেলা, তো আজকে রাত্রিরও যেহেতু মাংস খাবো তো এই বেলাটা একটু হালকা ফুলকার উপর দিয়ে এলাম। আর শরীর যা খারাপ দেখে তো বুঝতেই পারছেন গলার ভয়েস। আমি আমার স্টুডেন্টকে ফোন করে বলে দিলাম যে আজকে আমার ক্ষমতা নেই পড়ানোর, তাই জন্য আজকে আর পড়াতে পারছি না, আমি জন্য বারণ করে দিয়েছি ফোন করে, কালকে আসতে বললাম। আর ছেলের তো এমনিতে তো আজকে বিকেলে পড়া নেই, সকালবেলা তো পড়িয়ে গেছে, আর প্রজেক্টের কাজ আঁকা আঁকি যা করার করছে, রাত্রিরেও বসে বসে করবে, ওই আমার পাশে বসে করবে, আমি একটু দেখবো। আমার মানে কি বলবো, আমার এত শরীরটা খারাপ, গাটা ছ্যাঁকছ্যাক করছে, মানে ঠান্ডাটা এত পরিমাণে লেগে গেছে। বললাম না আমার হাজবেন্ডের লাগবে, এবার আমার লাগবে, এবার আমার ভয় হচ্ছে আমার ছেলের না লাগে, কারণ কি সোমবার থেকে আবার স্কুল খুলছে। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন একটু রেস্ট নিই। বাপের বাড়ি যাওয়াটাও একদম বন্ধ হয়ে গেল। আমার হাজবেন্ড যাবে রোববারে গিয়ে বাপের বাড়িতে গিয়ে যা নিয়ম কানুন আছে মা করবে, কারণ মা সেদিনকে খেতেও পারে না, অত গিয়ে তো লাভ নেই, অন্য একদিন অনুষ্ঠানটা করা হবে। মা বাবা সবার জ্বর জানেন, এই ফোন করেছিল যা শুনলাম। তো এইসব দেখে কি আর যেতে ইচ্ছা করে? আমি বললাম থাক আর যেতে হবে না, অন্য একদিন করা হবে, শুধু নিয়মটা তুমি করে নেবে। এই হচ্ছে প্ল্যানিং আপাতত জামাই ষষ্ঠী, সব প্ল্যানিং পুরো ভেস্তে গেল। তো চলুন আমি আবার পরে বিকেলে আসছি।
সন্ধে দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন, আর এখন বাজে 7:20। তো সন্ধ্যে দিক মাসি তো চলে গেছে, তাও অনেকক্ষণ। শরীরটা খুব খারাপ আমার, তো তার জন্য আজকে এত পড়ালাম না, আগেও বলেছি। তো ছেলে পড়বে, ছেলের প্রজেক্টের কিছু কাজ আছে সেগুলো, না বাবা প্রজেক্টের কাজটা করে ফেলো, তো প্রজেক্টের কাজটাও করবে, তো করুক, আমি পাশে থাকবো। যদিও আমি আর বুঝতে পারছি না, ও সন্ধ্যে দিচ্ছে বলে তাই আমি বসে আছি। আমার হাজব্যান্ড ফোন করেছিল, তো কেমন আছি না আছি, আর আমি আছি মোটামুটি। তো চলুন এখন ও সন্ধ্যের দিকে আমি পরে আসছি।
পড়াশোনা করবি না? আঁকাটা করে ফেলো, এখন 8টা বাজতে চললো তো, যাও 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 করে ফেলো। গুড ইভিনিং, এখন আমি দেখালামই 8টা বাজতে চললো, ছেলে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। ওই যা আন্টি না থাকলে যা হয়, ঘুরে ফিরে যাচ্ছে, এই যাচ্ছে, পড়াশোনা করার নাম নেই। দুপুরবেলা অবধি পড়েছে, প্রজেক্টের কাজ করেছে, তারপরে সন্ধ্যেবেলা এখন আমি বলছি করে ফেল, নাহলে তো আবার সোমবার থেকে স্কুল খুলে গেলে আর করতে পারবে না, সময় পাবে না। আর এত প্রজেক্টের কাজ দিয়েছে কি বলবো, এমন প্রজেক্টের কাজ দিয়েছে যেটা বাচ্চাদের করার মতনই নয়, তো তাও দিয়েছে। তো আমরা আর কত করে দেবো, আমাদেরও তো এই তো শরীরের অবস্থা, তাও করে দিচ্ছি, ওর আন্টি হেল্প করছে, তো যতটা করা যায় ততটাই করে জমা দেবে। এখন স্কুলে বলতে হবে, অতগুলো যদি না হয়। আবার দিয়েছে তো দিয়েছে, এক সপ্তাহ আগে দিয়েছে, মানে সোমবার স্কুল খুলছে, গত এই সোমবার মনে হয় না মঙ্গলবার দিয়েছে, ভাবুন কি করা সম্ভব? তো ঠিক আছে চলুন, শরীরের অবস্থা তো খুবই খারাপ, তো আমি আবার পরে রাত্রিরে আসছি। আর রাত্রিবেলা আজকে আমরা রুটি আর মাংসটা খাবো না, আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তাই একটু করে আমি চাউমিন অর্ডার করেছি, আর ওদের জন্য ফ্রাইড রাইস অর্ডার করেছি, আর একটা ডাম সেভেন, ওইটাই খাবো রাত্রিরে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে রাত্রিরে আসছি। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও তো আজকে বিকেলবেলা বলতে গেলে এমনি কিছু খায়নি, শুধু বিস্কুট খেয়েছে। তো চলুন একটু আমার থেকে চাউমিনও দিলাম আর একটু ফ্রাইড রাইস দিয়েছি, আমি একটু ফ্রাইড রাইস খাবো, চাউমিন মিলেমিশে খেয়ে নেবো। যাও, আবার এই চামচটা নিচ্ছ কেন?
চাউমিন খাবো,
ওই চামচ দিয়ে হবে না? আচ্ছা ঠিক আছে যাও। ভালো পছন্দ হয়েছে খাবার?
আমার অনেক হয়ে গেছে আজকে।
ওরে বাবা রে। রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 11:30। তো ভালোই খেয়েছি, ভালো লেগেছে বেশ। আমার হাজবেন্ড, আমি, ছেলে, আমার একটা চাউমিন নিয়েছিলাম আর দুটো ফ্রাইড রাইস নিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম তিনটেই চাউমিন নেবো, কিন্তু আমার হাজবেন্ড আর ছেলে বললো চাউমিন খাবে না, তো তার জন্য আমার জন্য একটা চাউমিন আর ফ্রাইড রাইস নিয়েছি দুটো ওদের জন্য। একটা আমার হাজবেন্ড বললো ডাং সেভেন অর্ডার করে দাও, তো সেটাই দেখিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি আর আমার হাজবেন্ড ছেলে সবাই মিলে একটা চাউমিনকে ভাগ করে খেয়েছি, আর ফ্রাইড রাইস আমি আমার হাজবেন্ডের থেকে আমি একটু নিয়েছি আর আমার হাজবেন্ড একটু খেয়েছে, আর আমার ছেলের ফ্রাইড রাইসটা রয়েছে, কালকে সকালবেলা জল খাবারে খেয়ে নেবো। তো ঠিক আছে চলুন, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভিজানো তো অনেকক্ষণ হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।